আসসালামু আলাইকুম, আমি জাকির হোসাইন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে B I N certificate, that means business identification number. ফেসবুকের ক্ষেত্রে, ফেসবুক মনিটাইজেশনের ক্ষেত্রে আপনারা অনেকেই টিন এবং বিন সার্টিফিকেট দুটো আলাদা করে ফেলেন। টিন সার্টিফিকেট হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার এবং বিন সার্টিফিকেট হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। দুইটা আলাদা আলাদা কাজে লাগে। টিন সার্টিফিকেট কাজে লাগে হচ্ছে আপনারা যখন মনিটাইজেশন পান বা স্টার সেট আপ পান তখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপের জন্য সেখানে আপনাদের টিন সার্টিফিকেট লাগে। এবং বিন সার্টিফিকেট লাগে হচ্ছে যারা অ্যাডভার্টাইজিং করেন, ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট পরিচালনা করেন, আপনাদের পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফ করার জন্য একটা আইডেন্টিফিকেশনের প্রয়োজন হয়, বিন নাম্বারের প্রয়োজন হয়। এটাকে বলা হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। তো আমি আজকে মূলত কথা বলবো বিন সার্টিফিকেট নিয়ে। বিন সার্টিফিকেট এটা হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, কোম্পানির বড় বড় কোম্পানি এটা যারা বিন সার্টিফিকেট করে তারা প্রতি বছর সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স দিতে হয় এই বিন সার্টিফিকেট করার জন্য। হ্যাঁ, তো এটা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে অনেকেই এটা নিয়ে বিন সার্টিফিকেট করতে পারেন না। যার কারণে ফেসবুকের কাছে আপনারা যখন অ্যাডভার্টাইজমেন্ট পরিচালনা করেন তখন ফেসবুককে আপনাদের পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। এটা আপনারা যারা অ্যাডভার্টাইজ পরিচালনা করেন আপনারা অবশ্যই জানেন। তো এই পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফ করা এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। মানে এই পনেরো পার্সেন্ট ভ্যাট মানে কিন্তু অনেক অনেক টাকা। হ্যাঁ, আপনারা যারা এক হাজার দুই হাজার টাকা খরচ করেন বা ডলার খরচ করেন, এক হাজার দুই হাজার ডলার খরচ করেন অ্যাডের পিছনে মান্থলি, আপনাদের এই এটার এগেনস্টে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট কিন্তু অনেক টাকা আসে। তো এটা কিভাবে মওকুফ করা যায়, কোনো মওকুফের সিস্টেম আছে কিনা? বেসিক্যালি বলতে গেলে সরাসরি ভাবে তো আসলে নাই, তবে ডুপ্লিমাইসিন করা যায় আর কি। কারণ ফেসবুক বিন সার্টিফিকেট, আমাদের বাংলাদেশের যে বিন সার্টিফিকেট এটা তেরো সংখ্যার হয়, বারো সংখ্যা না যেন তেরো তেরো ডিজিটের হয়। তো আসলে বারো বা তেরো ডিজিটের একটা র্যান্ডমলি নাম্বার আপনারা যখন business identification number B I N certificate ওইখানে দেন তখন এটা কিন্তু মিলে যায়, মিলে গেলে ফেসবুক নিয়ে নেয়। র্যান্ডমলি যখন দেওয়া হয় তখন নিয়ে যায়। আমি ভিডিও ডিসক্রিপশনে আপনি আমি কয়েকটা bin number দিয়ে দেবো আপনাদেরকে, এই বিন নাম্বারটা ব্যবহার করে আপনারা এই পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফ করতে পারেন। আসলে এটা কিন্তু লিগাল উপায় না, হুম, এটা হচ্ছে ইলিগাল উপায়। কিন্তু এখন দেখা যাচ্ছে পনেরো পার্সেন্ট ভ্যাট আমরা এটা অনেক টাকা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এটা মওকুফ করার জন্য আমরা এই পন্থাটা অবলম্বন করি। ইভেন আমি আমার নিজের অ্যাড অ্যাকাউন্টেও কিন্তু আপনার বিন সার্টিফিকেট এভাবে দেওয়া আছে। তো আমি এটা পাইলাম কোথায়? আমি আপনারা জানেন যে আমি একজন ডিজিটাল মার্কেটার। তো সেই হিসেবে আমাদের কোম্পানি, আমি যে কোম্পানিতে জব করি শশী গ্রুপ, এই শশী গ্রুপের একটা ফাউন্ডেশন আছে, শশী ফাউন্ডেশন। তো এই শশী ফাউন্ডেশনের জন্য আমি যখন ডোনার খোঁজার দরকার হয়, বিদেশি ডোনার খোঁজার দরকার হয়, তো আমি প্রায় একশো বা দেড়শো ওয়েবসাইট এভাবে ঘুরছি, ঘেটে ঘেটে আর কি ডোনারদের লিস্ট করছি, ডোনারের তালিকা। তো অনেক ক্ষেত্রে হয় কি যে তাদের যে অর্গানাইজেশন, যারা ডোনার, তাদের অর্গানাইজেশনের ফুটারে আপনার বিন bin number দেওয়া থাকে, মানে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার দেওয়া থাকে, যেটা বাংলাদেশে খুব বেশি এটা পাওয়া যায় না, আমি পাইনি আর কি। বাংলাদেশে এটা ব্যবহার করে না ফুটারে, অনেক অনেকে ব্যবহার করে, কিন্তু আমি খুঁজে পাইনি, যেহেতু আমি বিদেশি ওয়েবসাইট খুঁজছি, তো সেক্ষেত্রে বিদেশি ওয়েবসাইটে আমি এটা পেয়েছি। তো সেখান থেকে আমি কিছু bin number কালেক্ট করে রাখছি আপনাদের জন্য, যে আমি যেহেতু উপকার হচ্ছে আমার পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফ হয়েছে, আপনাদের এটা হতে পারে। তো যারা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কাজ করেন তারা জানেন অবশ্যই যে কোন জায়গায় এটা এই বিন নাম্বারটা প্লেস করতে হয়। আপনারা কিন্তু জানেন বিন সার্টিফিকেটের বিন সার্টিফিকেট যেখানে আর কি ডিক্লেয়ার করতে হয় প্রোফাইলের সেটিং এ, যে অ্যাড ম্যানেজার অ্যাড সেটিং এ, তো ওই অ্যাড ম্যানেজারের ওইখান থেকে এটা করা যায়। তো আপনারা এই যে bin number দিচ্ছি, এটা আপনারা এই বিন নাম্বার গুলো ডিসক্রিপশনে আছে, আপনারা কপি করে নিয়ে এটা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তায়। যদি দুই একটা কাজ না করে তাহলে দুই একটা অক্ষর কমায় বাড়াই দেবেন, মানে বারো সংখ্যার নেয়, বারো না তেরো সংখ্যার নেয়, হ্যাঁ তেরো সংখ্যাই নেয় সম্ভবত, হ্যাঁ তেরো সংখ্যা। তো তেরো সংখ্যার এই যে নাম্বারটা আপনারা র্যান্ডমলি ডিজিট আমি যেটা দেবো ওইটা হয়তো বা ঘুরাই ফেরাই ঘুরাই ফেরাই ব্যবহার করবেন, একটা না একটা ঠিকই কাজে লেগে যাবে, খুব বেশি কষ্ট হবে না, হয়তো বা দুই তিনটা চেঞ্জ করলে আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার হবে। এবং আসলে আমি হচ্ছে একজন পরামর্শ দিই, ঠিক আছে, আমি কিন্তু টিউটোরিয়াল ভিডিও তৈরি করি না, টিউটোরিয়াল যে শিক্ষণীয় ভিডিও আমি ওইভাবে তৈরি করি না, আমি জাস্ট আপনাদেরকে পরামর্শ দিই। কারণ কি, টিউটোরিয়াল ভিডিও করার মতো যথেষ্ট সময় আমার কাছে নাই, আমার হাতে নাই, যার কারণে আমি টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে পারি না, আমি জাস্ট আপনাদের পরামর্শ দিতে পারি। তো বরাবরই পরামর্শ দিয়ে আসতেছি এবং আজকেও পরামর্শ দিলাম। তো আপনারা এই বিন যে নিচে ডিসক্রিপশনে যে বিনটা দেওয়া থাকবে, আপনারা এই বিনটা বিন নাম্বারটা ব্যবহার করতে পারেন আপনাদের পনেরো পার্সেন্ট ভ্যাট মওকুফের জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, জাকির হোসেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।